চলো বন্ধুরা, আজ গ্রাম বাংলার একটা বিখ্যাত পিঠার রেসিপি তোমাদের দেখাবো। এর নাম হলো দুধপুলি বা দুধে সেদ্ধ। অনেকে অনেক রকম নামে ডেকে থাকে। এই পিঠাটা তৈরি করার জন্য কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখতে হবে। একটা নারকেল থেকে নারকেলের সাদা অংশটা একটা বটির সাহায্যে খুব ভালো করে বের করে নিয়েছে। এটাকে আমরা আমাদের গ্রাম বাংলা ভাষায় নারকেলের কুড়ানি বলে থাকি। শুকনো কড়াইয়ে নারকেলটা খুব ভালো করে কড়াইয়ের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নারকেলের জলটাকে শুকিয়ে নিচ্ছে। আজ আমার এই ভিডিওটা তৈরি করছি আর পিঠাটা তৈরি করছে আমার মা। আমার মায়ের হাতে পিঠা কিন্তু খেতে আমাদের বাড়িতে সবাই বেশ ভালোবাসে। আমার মা পিঠা করতে কিন্তু খুবই পটু। তো এবার দিয়ে দিল গুড়টা, আর গুড়টা দিয়ে খুব ভালো করে নারকেলটার সাথে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। এরপর নারকেলটা খুব ভালো করে গুড়ের সাথে সেদ্ধ হয়ে গেছে আর নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। তোমরা এই নারকেলের পুরের বদলে কিন্তু যে কোনো পুরই দিতে পারো এই পিঠাতে। আর এইটা হলো চাল গুঁড়ি, আমরা আলো চালের গুঁড়ি নিয়েছি। জলটা যখন ফুটছিল খুব ভালো করে তখনই তার মধ্যে দিয়ে দিতে হয়েছে বেশ খানিকটা নুন। এরপরে আস্তে আস্তে গুঁড়িটা দিয়ে খুব ভালো করে খুন্তি দিয়ে মা কড়াইয়ের মধ্যেই মেখে নিচ্ছে। আর কড়াইয়ের মধ্যে কিন্তু খুব ভালো করে ডোটা করা একদমই সম্ভব নয়, তার জন্য কড়াইয়ের মধ্যে যতটা সম্ভব হাতে করে সরি খুন্তিতে করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এরপর নামিয়ে এক বাটি ঠান্ডা জল নিয়ে হাতে করে খুব ভালো করে ডোটা তৈরি করে নিচ্ছে। আর তোমরা ভিডিওতে দেখতেই পারছো কতটা পরিমাণে গরম এই ডোটা তৈরি করতে একদম ভাপ উঠে যাচ্ছে। আর এরকম গরম গরমে কিন্তু এটা মাখতে হবে, না হলে পিঠাটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না আর টেস্টটাও তখন একদম ভালো লাগবে না। তো খুব ভালো করে মা মেখে নিয়েছে আর ডোটাও হয়ে গেছে। এরপরে মা শেপ দিয়ে দিচ্ছে, তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো কিভাবে মা শেপটা দিল। তোমরা যে কোনো শেপ দিতে পারো, কিন্তু মা এরকমভাবে পিঠার শেপ দেয়। আর সত্যি কথা বলতে এরকমভাবে পিঠা গড়ার পর দেখতে সত্যি খুব সুন্দর লাগে। এরপরে পুরটা ভিতরে ঢুকিয়ে দিল আর শেপটা খুব ভালো করে দিয়ে দিল। তোমরা কিন্তু চাইলে এই পিঠাটা কোনো রকম পুর ছাড়াও দিতে পারো, নিজেদের পছন্দ মতো শেপ দিয়ে গড়ে নিলে তারপরে তারপরে যেভাবে পিঠাটা তৈরি হচ্ছে সেরকমভাবে তৈরি করে নিলে। তো চলো, মা তো একটা পিঠা তৈরি করে নিল, আরেকটা পিঠাও মা তৈরি করে নিচ্ছে, দেখে নাও। আর সত্যি কথা বলতে আমিও কিন্তু পিঠা তৈরি করতে পারি, কিন্তু অত ভালো শেপ দিতে পারিনি। তোমাদেরকে একটু পরে দেখাবো আমি মানে কিভাবে পিঠাটা তৈরি করেছি, মানে কিভাবে পিঠাটা তৈরি করেছি সেইটা আমি তোমাদের দেখাতে পারিনি, কারণ আমি যদি ক্যামেরাটা না করি, মা ক্যামেরা করতে অতটা ভালো পারে না বলতে গেলে। আর মায়ের হাতে তো এই আটাটা লেগেছিলো, তাই মাকে আর ফোনটা ধরতে দিইনি, মা আর আমি মিলে তাড়াতাড়ি করে করে নিয়েছি। এই পিঠা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হয়, না হলে এই পিঠার যে ডোটা থাকে সেটা শক্ত হয়ে যায় আর পিঠা তখন খেতে ভালো লাগে না। শীতকালের এই আমাদের প্রথম পিঠা, আর আমার কিন্তু এই পিঠা খেতে এত ভালো লাগে যে তোমরা বিশ্বাসই করবে না। আর আমি না এই পিঠাটা তৈরি করেছি, আর এই পিঠাটা তৈরি করেছে মা। এরপরে একটা কড়াইয়ে দুধ দিয়ে দিল। বেশ খানিকটা দুধ দেওয়ার পর তার মধ্যে দিয়ে দিল সাত থেকে আটটা এলাচ। এলাচ কিন্তু দিতেই হবে, এলাচ না দিলে দুধের মধ্যে গন্ধটা আসবেই না, যেটা দুধ পুলি বা দুধে সেদ্ধ পিঠেতে আসে। তো খুব ভালো করে এরপর দুধটা যখন উতলে উঠবে বা ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা লো করে দুধটাকে ডাবি ডাবি একদম খুব ভালো করে এটাকে গাঢ় করে নিতে হবে। আর যখন দুধটা গাঢ় হয়ে যাবে এক এক করে সব পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর পিঠাগুলো দিয়ে দেওয়ার পরে কিন্তু কড়াইটা একদম ভরে যাবে, কারণ অর্ধেকটা দুধ ছিল আর পিঠাটা দেওয়ার পরে কিন্তু আর দুধটার সাথে পিঠাটা বেশি হয়ে গেছে। এরপরে এটা সেদ্ধ হওয়ার পালা। এটা যখনই ফুটে আসবে তখন একটু খুব ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। আর দেখছো পিঠাটা কিন্তু হয়ে আসছে, কারণ পিঠাগুলো ভেসে গেছে। আগে যখন পিঠাগুলো দিয়েছিলাম পিঠাগুলো ডুবে গেছিলো। এরপরে খুব ভালো করে ফুটে আসার পরে দিয়ে দিলাম যতটা পরিমাণে মিষ্টি লাগবে। আমরা একটু কম পরিমাণে মিষ্টি দিয়েছি, তোমরা চাইলে বেশি দিতে পারো, কারণ নারকেলের পুরটাই গুড় দেওয়া ছিল, তাই অনেক বেশি মিষ্টি হয়ে গেলে খেতে আবার অত ভালো লাগে না। তো এখানে একটা আমুল দুধের প্যাকেট পুরোটা একটা দুধের মধ্যে দিয়ে খুব ভালো করে দিয়ে দিলাম এই পিঠার মধ্যে, তাহলে না একদম গাঢ় গাঢ় আসবে আর দুধের পিঠাটা সেদ্ধ হওয়ার পর খেতে খুবই ভালো লাগবে। তো পিঠা তৈরি হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে। আমি কিন্তু কোনো রকম এখানে তোমাদেরকে মিথ্যা কথা বলিনি, যেভাবে করেছি সেভাবেই তোমাদের দেখিয়েছি। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু প্লিজ আমাকে একটু সাপোর্ট করে দিও।